সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি স্বাধীন আহমেদ, আজকে এসেছি নিউজ পদের আলো থেকে। আজকে আমি তুলে ধরতে চাই গ্রামের প্রাকৃতিক যে সৌন্দর্য, মায়ের আঁচলের যে ছায়া গ্রামের, আহ, এরই মধ্যে আরো কিছু আপনাদের মাঝে তুলে ধরতে চাই। সেটি হচ্ছে গ্রামে কিছু ট্যালেন্ট লোক আছে যাদের আহ, মানে কথাবার্তা শুনলে আপনারা অবশ্যই আশ্চর্য হবেন। সেই বিষয়টাই আজকে আমি তুলে ধরবো আপনাদের মাঝে। চলুন দেখতেই থাকুন। সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন সামনে কিছু ভাই ব্রাদার আছে, তাদের মুখ থেকেই শুনবো আজকে তাদের এলাকার যে আহ, কাহিনী, তাদের মুখ থেকে আজকে শুনবো। আসুন। আসসালামু আলাইকুম, আমি এসেছি আহ, পদের আলো নিউজ থেকে, আপনাদের সাথে কিছু কথা বলা যাবে?
পোদের আলো, এটা আবার কোন নিউজ?
পদের আলো এটা আপনাকে জানতে হবে না, আমরা যেটা জানতে এসেছি আপনি সেটা জানান।
আমাদের গ্রাম এটা একাধিক ঐতিহ্য নিয়ে ভরা, আপনি কোনটা শুনবেন?
হুম, আপনি যেটা জানেন ওইটাই আমাদের মাঝে তুলে ধরুন।
তো প্রথমে আপনি আমার এই ভাই থেকে শুরু করেন, আমি লাস্টে বলবো এলাকা সম্পর্কে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনিই শুরু করুন।
আপনি জেনে আশ্চর্য হবেন যে গতকাল রাত্রে যখন আমি ঘুমাই, ঘুমানোর পরে আমি স্বপ্নে দেখি যে আমি একটা বাইক চালাচ্ছি। রাত্রে আমি আমার বাবাকে বলছি যে আমাকে একটা বাইক লাগবে। তো আমি ঘুমাইছি, ঘুমানোর সকালে উঠে দেখি যে আমার বাবা আমার জন্য বাইক নিয়ে চলে এসেছে।
ওয়াও, আপনার বাবা তো অনেক ভালো। আচ্ছা, তা আপনার বাইকটা কোথায়?
এই যে এটা আমার বাইক।
হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি? আরে এই।
এই মিয়া, এটা কি বাইক নাকি? এটা তো একটা সাইকেল, তাও পুরাতন।
কে বলছে এটা সাইকেল? আমার বাবা বলছে এটা বাইক। কিভাবে স্টাইল আপনি দেখবেন?
হুম, দেখি দেখান।
আর কিভাবে চালায় আমি আপনাকে দেখাচ্ছি।
এবার গাড়ি স্টার্ট।
বাইক কেমন চালাতে হয়?
আহ, দেখতেই তো পাচ্ছি আপনার সেই দারুণ বাইক। আচ্ছা, আপনার বাবা কি আপনাকে বলেছে যে কত টাকা দিয়ে বাইকটা কিনেছে?
হ্যাঁ, সাড়ে তিন লাখ টাকা দিয়ে কিনছি।
ওরে বাবা, সবই তো ঠিক আছে, আপনার বাইকের গ্রিপ কোথায়? এই পাশের গ্রিপটা কোথায়?
আরে দশ হাজার দশ হাজার টাকা কম কম পড়ছে তো সেই জন্য এটা দিছে, এটা দেয় নাই।
ও আচ্ছা। আহ, যাই হোক দর্শক, দেখতেই পেলেন যে সাড়ে তিন লক্ষ টাকা দিয়ে বাইকটা কিনছে, একটা গ্রিপই নেই। যাই হোক, আমরা নেক্সট আর একজনের কাছ থেকে শুনে আসি, দেখি সে কি বলে।
যাই হোক ভাইয়া, তো আপনার গ্রাম সম্পর্কে আপনার কিছু মতামত থাকলে সেটা বলতে পারেন আমাদের মাঝে।
হাই, গ্রামের অবস্থা খুবই খারাপ। আমি তো থাকি দুবাইতে, বুঝছেন? আপনার অবস্থা, আমি আপনাকে বিশেষভাবে বলতে চাই, আপনি খুবই আনলাকি, কারণ আমি কালকে দুবাইতে ছিলাম। আপনি যদি কালকে আমার ইন্টারভিউটা নিতেন তাহলে একটা ভাব আসতো। আজকে গ্রামে আসছে, আপনি আজকে ইন্টারভিউ নিতে আসছেন।
আর গ্রামে কি বলবো, আমি তো এসি ছাড়া থাকতেই পারি না, আর এখানে প্রচুর গরম।
আমার অবস্থা খুবই খারাপ, আপনি আর অন্য কিছু বলতে পারেন।
যাই হোক, বুঝতে পারলাম ভাইয়া, আপনি কি দুবাইতে কোনো বিজনেস করেন নাকি?
না না, আমি দুবাইতে বিজনেস করি না, আসলে আমি বিশ্ব ভ্রমণ করে বেড়াই। আর গতকাল দুবাই থেকে আসছি, আবার পরশু দিন আমি আমেরিকাতে যাব। আমি ভ্রমণ করি।
ও, তাইলে তো আমি অনেক লাকি যে আপনার সাথে আমি কথা বলতে পারছি আজকে, আপনার সময়টা হয়েছে কথা বলার।
হ্যাঁ, আপনি তো লাকি, বাট আমার প্রচুর গরম লাগছে। এত গরমের ভিতর কিভাবে থাকে মানুষ?
যাই হোক ভাইয়া, বুঝতে পারছি, দুবাই মুবাই বাদ দেন, গ্রামে কেমন লাগে আপনার সেটা বলেন।
হ্যাঁ, গ্রামে প্রচুর গরম। আমি কালকেই আমেরিকাতে চলে যাব, এখানে আমার সহ্য হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, যান যান ভাইয়া যান, আপনি আমেরিকাতেই যান। আর এই গ্রামের মানুষ এত চাপাবাজ কেন এরা?
ভাই কি কিছু বললেন নাকি?
না না ভাই, আপনাকে কি বলবো, কিছু বলিনি, আপনি আমেরিকাতে যান।
ও, ওকে ওকে, নো প্রবলেম.
হুম, ওনার এত চাপা, কালকে আমেরিকায় যাবে, পরশুদিন দুবাই থেকে আসলো, ওনার সাথে যে আছে তার থেকে একটু ইন্টারভিউ নিয়ে নি। ভাইয়া, উম, গ্রাম সম্পর্কে যদি আপনি কিছু বলতেন আর কি।
ওয়েট ওয়েট ওয়েট, আমি একটু বিজি আছি, আমি বিল গেটসের সাথে একটু মিটিং করছি।
বাটন ফোনে আবার বিল গেটস এর সাথে কথা, এটা কিভাবে সম্ভব? আচ্ছা, বিল গেটস এর সাথে কথা বলতেছেন বুঝলাম, কিন্তু তার সাথে আপনার কিসের এত কথা ভাইয়া, একটু বলতেন যদি।
ভাইয়া আমি হচ্ছে ব্যবসা করি তার সাথে একটা।
ও ভাইয়া, গ্রাম থেকে বিল গেটস এর সাথে ব্যবসা করেন, কিসের ব্যবসা ভাইয়া?
ভাইয়া আমি হচ্ছে বিল।
গেটসের সাথে ব্যবসা করি হচ্ছে ছাগলের ব্যবসা করি।
হয়তো দুদিন পরে মরব।
বিল গেটস এর সাথে আবার ছাগলের ব্যবসা, এটা কিভাবে সম্ভব?
কেন, তারা কি ছাগলের দুধ খায় না?
না, তারা ছাগলের দুধ খায় না। ধরে মিয়া, ছাগলের ব্যবসা, তাও আবার বিল গেটস এর সাথে। হ্যাঁ দর্শক, আপনারা শুনলেন যে সাড়ে তিন লাখ টাকার বাইক, বিল গেটস এর ব্যবসা, দুবাই ভ্রমণ, আমেরিকা ভ্রমণ। এবার আমি আহ, আপনাদেরকে ব্যতিক্রম এই আন্টির কাছ থেকে শোনাবো আহ, গ্রামের আসলে বিষয়টা কি, এই বিষয়টা নিয়ে। হ্যালো আন্টি, একটু এদিকে আসেন শোনেন।
কে বাবা তুমি?
আন্টি, আমি স্বাধীন পোদের আলো নিউজ থেকে এসেছি, আমি একজন সাংবাদিক। তো আপনার সাথে এই গ্রামের বিষয়ে কিছু কথা বলতে চাই।
সাংবাদিক? একটু মেকআপ টেকআপ কইরে নি।
ওরে ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া।
এক মিনিট এক মিনিট।
ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া। ওরে তোর কপালে এই বছরে, তোর কপালে এই বছরে নাই বুঝি আর বিয়া।
হ্যাঁ বলো।
যাই হোক আন্টি, আপনার কাজের ব্যাঘাত ঘটালাম। আপনি এইগুলো ঝাড়ু দিচ্ছিলেন, আসলে এগুলো পোড়াবেন নাকি?
না না ভাইয়া, এখানে এই পাতা ঝাড়ু দিচ্ছিলাম না। গতকালকে দুবাই থেকে আমার হাজবেন্ড আড়াই ভরি ওজনের একটা স্বর্ণের চেন দিয়েছিল, সেটা এখানে হারিয়ে গেছে, তাই খুঁজতেছিলাম।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
হ্যাঁ না, পাতা মেতাম যাচ্ছে না হলে মনে আমি চেন খুঁজছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি চেন খোঁজেন, আমি দেখলাম পাতা ঝাড়ু দিচ্ছে, আবার বলে যে চেন হারাই গেছে। এই এলাকার মানুষ সবাই চাপাবাজ।
মূলত দর্শক, আমরা এটাই আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছিলাম যে এই এলাকার নাইনটি ফাইভ পার্সেন্ট লোকই চাপাবাজ। আর কি চাপাবাজ সেটা তো আপনারা নিজেরাই দেখলেন। যাই হোক, পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই পাশে থাকবেন।